যদি আপনার মনে হয় সব হারিয়ে ফেলেছেন, তাহলে মনে রাখবেন গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করছি সকাল থেকে। শীতের এই মিষ্টি রোদ আমার কাছে অনেক বেশি আকর্ষণীয়। আসলে এই শীতকালটা আমার খুব পছন্দের। আর যেহেতু শীত একদমই শেষের দিকে, তো চাইছিলাম যে কটা দিন পারি খুব সুন্দর করে উপভোগ করার জন্য। আর তার সঙ্গে আমার করিডোরে সুন্দর সুন্দর ফুল সব মিলিয়ে বা খুব সুন্দর করে কিন্তু সময়গুলো পার করে দিলাম। মানে শীতকালটা অনেক সুন্দর করে কাটিয়েছি। আর মাশাআল্লাহ ফুলগুলো এত সুন্দর ফুটেছে যে মন চাইছিল যে বারবার শুধু ফুলগুলোর দিকেই তাকিয়ে থাকি। আসলে প্রত্যেকটা জিনিসের যত্নের উপর নির্ভর করে তার সৌন্দর্য এবং ভালো থাকা। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি, কিন্তু তার চাইতে অনেক বেশি সৌন্দর্য গাছগুলো কিন্তু আমাকে দিয়েছে। ফুল আর ফলে একদম ভরিয়ে দিয়েছে। আমার মনটা একদম মানে আনন্দে আত্মহারা। এত সুন্দর তারা ফুল। আমি মানে আমার বাসায় যারা গেস্ট আসে সবাই কিন্তু দেখে বলে মাশাআল্লাহ তোমার গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমার প্রিয় আপুরা কিন্তু আমার এই করিডোরের গাছগুলো ভীষণ পছন্দ করে। আর সেই জন্য কিন্তু আমি এখান থেকে ম্যাক্সিমাম ভিডিওগুলো শেয়ার করি। আমি জানি যে আপুরা এটাকে মানে ভালোভাবেই নেবে। আর যেহেতু আমি হাউস ওয়াইফ, বাসাতেই থাকি, আর কি করবো, আর এছাড়া তো আর কিছু করার নাই। আর এই যে অ্যাডোনিয়ামও কিন্তু একটা নতুন করে ফুটেছে। তো সব মিলে খুব সুন্দর করে কিন্তু সকালটা উপভোগ করলাম। তারপরে চলে এলাম কিচেনে। আজকে আমি তৈরি করব গাজরের পারফেক্ট হালুয়া। আর সেই জন্য একটা প্যানে আমি ঘি দিয়ে একটা হালকা গরম করে তাতে আমি সাদা এলাচ এবং দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নেব। আর গাজরগুলো কিন্তু আগে আমি কেটে ধুয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আসলে আপনি গাজরের হালুয়াটা যত বেশি পেস্ট হবে, হালুয়াটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। আর পারফেক্ট গাজরের হালুয়া তৈরি করার জন্য কয়েকটা টিপস কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো এখন আমি এই যে ব্লেন্ডারে ব্রেড করা গাজরগুলো দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে আমি কিছুক্ষণ মানে জাল দিয়ে নেব। আর এতে করে গাজরের যে একটা কাঁচা ফ্লেভার, এই ফ্লেভারটা কিন্তু একদমই থাকবে না। গাজরের হালুয়া বা লাড্ডু যেটাই বলেন না কেন, প্রত্যেকটা জিনিসই যদি খুব সুন্দর করে খেতে চান তাহলে আপনাকে কিন্তু একটু সময় দিয়ে কষ্ট করে চুলার পাশে দাঁড়িয়ে রান্না করতে হবে। Ayman family lifestyle blog I D থেকে খুশি আপু বলেছিল গাজরের হালুয়া রেসিপি দেখতে চাই। আপু আজকের রেসিপিটি তোমার জন্য বিশেষ করে। আপু তুমি যদি আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে আমি অনেক বেশি খুশি হব, অনেক ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম ভাজা সুজি। সুজিগুলো কিন্তু আমি আগে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই অবস্থাতে কিন্তু সুজিটা দিতে হবে, যেহেতু গাজরের পানিটা এখন আছে আর এই অবস্থাটা সুজি দিলে সুজিটা কিন্তু খুব সুন্দর করে ফুটবে এবং সেদ্ধ হবে। তো এভাবে কিন্তু ভাজা সুজি দিয়ে গাজরের হালুয়াটা করলে একদম পারফেক্ট হয়। মানে পারফেক্ট গাজরের হালুয়া তৈরি করার জন্য যতটুকু প্রসেস দরকার আমি কিন্তু সবটাই মেনে কিছু করেছি। তো সুজিগুলো খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে তাতে দিয়ে দিব কিছু দুধ। পাউডার দুধগুলো আমি সামান্য একটু পানি দিয়ে খুব ঘন করে লিকুইড করে নিয়েছি। আর এতে করে কিন্তু সুজিগুলো খুব সুন্দরভাবে ফুটবে এবং সেদ্ধ হবে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। তো সুজি দিয়ে গাজরের হালুয়া রেসিপিটা আপনারা করে দেখবেন, অসম্ভব মজা লাগে খেতে। আসলে গাজরের যে কোনো রেসিপি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি সুস্বাদু এবং মজাদার। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, এতে করে সুজিটা আর খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে কিন্তু আমি আবার খুব সুন্দর করে নেড়ে দেবো। আসল কথা, চুলার পাশে দাঁড়িয়ে আপনাকে অনবরত নাড়তেই হবে। মানে ভালো খাবার খেতে গেলে যে একটু কষ্ট করতে হয় তা কিন্তু প্র্যাকটিক্যাল এটা। তারপরে আমি দিয়ে দেবো এখন চিনি। কারণ গাজরটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার পরে কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে, তাছাড়া গাজর কিন্তু খুব ভালো করে সেদ্ধ হবে না। আর চিনির পরিমাণটা আপনার যে যেভাবে খেতে পছন্দ করেন। তো যেহেতু হালুয়াতে আমি মানে অর্ধেক চিনি দিয়েছি এক বাটির, আর তারপরে আবার কিছু চিনি আমি পুরোটাই অ্যাড করে দিব, দিয়ে তারপরে অনবরত নাড়তে থাকবো। আসলে সবাইকে দেখাতে গিয়ে নিজের আইডেন্টি ভুলে যাবেন না। আপনি আপনার মতো থাকুন। ভালো থাকা আর ভালো আছি এটা দেখানোর মধ্যে একটা বিশাল পার্থক্য আছে, এটা গুলিয়ে ফেললে চলবে না। দিয়ে দিলাম এক চিমটি লবণ, করে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আর এখন কিছু দিয়ে দিলাম কাজু কাঠবাদাম। এগুলো কিন্তু আমি খুব ভালো করে হালকা করে ভেজে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু হালুয়াতে অন্যরকম একটা ফ্লেভার ছড়ায় আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর দেখুন অনেকটাই কিন্তু পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি আরও দু চামচ ঘি দিয়ে দেব। হালুয়াতে ঘিয়ের পরিমাণটা যত বেশি হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো এই যে ঘি দিয়ে আর একটু খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। গাজরের হালুয়া বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আমি গত ভিডিওতে গাজরের লাড্ডু করেছিলাম, আমার আপুরা ভীষণ পছন্দ করেছিল। তা এখন একটা ট্রেতে আমি ঘি মাখিয়ে নিলাম। আর এতে করে গাজরের হালুয়াটা যখন আমি কেটে উঠাবো খুব সহজেই ঝটপট সুন্দর করে উঠিয়ে নিতে পারবো। তো এখন ঠান্ডা করে আমি এই ট্রেতে দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে একটু সমান করে দিব। আর এতে করে কিন্তু আমাকে বরফি আকারে কাটতে বা আপনি যে সাইজে কাটুন না কেন এতে করে অনেক সুবিধা হবে। চিনি এবং সাদা এলাচ এগুলো আমি উঠিয়ে ফেলবো, কারণ এগুলো থেকে যে ফ্লেভারটা আসার কথা অলরেডি কিন্তু সেটা গাজরের হালুয়ার মধ্যে চলে এসেছে। আসলে মানুষ পৃথিবীতে ভালো থাকতে চায় না, কিন্তু ভালো আছি শুধু এটা দেখাতে চায়। আজকে দিনে দাঁড়িয়ে যেসব মানুষের বেশি দুঃখে থাকে তারা অন্যের চিন্তাভাবনাগুলোকে বেশি একটু বেশি গুরুত্ব দিয়ে থাকে। লোকে কি ভাববে, কি বলবে, অন্যদের সামনে নিজেকে বড় করে দেখাতে হবে, এই সমস্ত চিন্তাভাবনাগুলোই কেন যে জানি না আমাদেরকে বেশি কষ্ট দেয়, মন খারাপ করে, দুশ্চিন্তা এবং টেনশনের কাজ হয়ে দাঁড়িয়েছে। কারণ জীবনে অনেক কিছু পেতে হবে, অর্জন করতে হবে, এই ধারণাই আমাদের মন খারাপের বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।